দেশ চালাইতা পারেন হাফিজ সাহেব অকলে। তাকিল একটা রাষ্ট্ররে একবারে বিশ্ববিখ্যাত শিল্পোন্নত একটা দেশ বানাই দিলা কে? এক হাফিজ সাহেব বেটা। আপনার বাচ্চারে আপনি হাফিজিত দেউকা, হাফিজিত দিবার সময় তো ওলা দিবার সময় দিবা যেগু যে হার্টর রুগী আটিয়া যাইতে উষ্টা খাইয়া পড়ি যায়, শ্বাস কুলাইতে পারে না, হগু দিবা জানি তো ইগে পড়বো কিতা, হাফিজ সাহেব বইব কিলা, ইগু তো উলিল্লা ফিল্লা আপনি নিয়ত তো করছেন, ইগু আটিয়া যাইতে আটিয়া যাইতে উষ্টা খাইয়া পড়ে পড়ে নানি আত এখান তেড়া চোখ অবাই দি বেখা, এগু কিতা করতে বলে লিল্লা খাইয়া বাঁচবো না, যাও কোনো কাম তো করতে পারতো না। আপনি নিয়ত তো করছেন এগু লিল্লা খাইতে করিব। আল্লাহ ফাঁস হুরুতা দিছেন, একটা মাতলে তো দেরি হয়ে যাইব মাত, আমি সময়ও কম। আমরা একটা হইল হুরুতার এইগুলো মুল্লাগিরি মুল্লা বানাই কিতা করতাম, এগুলো মুল্লা বানাই কিতা করতাম বলে এখানে বলে এগুলো কোনো কাম করতে পারতাম না, লিল্লা ফিল্লা খাইব। আমার হি হুরুতাই নিগু ইতা লন্ডন যাইবা, আমেরিকাত যাইবা, ওটা করবা ওটা করবা, আর এগুলো লিল্লা ফিল্লা খাইব, ধুর বাবা শেষ। এর আর মোল্লাগির দিন না। আর ইচ্ছা করলে যেটা পারেন, এরা দেশ চালাইতে পারেন, দেশ চালাইতে পারেন হাফিজ সাহেব হলে। এই যে ডক্টর মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়া এক দেশ, আমরা বাংলাদেশ থেকে আরো গরিব আছে, মানে বাংলাদেশের মানুষ ভিসা লইয়া যায় কাম করতে মালয়েশিয়া। আচ্ছা, ওয়ার্ল্ডের মাঝে শিল্পোন্নত যত দেশ আছে এর মাঝে একটা হইল এখন মালয়েশিয়া। সে করছেন এটা ও তল তাকিল একটা রাষ্ট্রে একবারে বিশ্ববিখ্যাত শিল্পোন্নত একটা দেশ বানাই দিলা সে এক হাফিজ বেটা doctor Mahathir Mohamad. Erdogan, Recep Tayyip Erdogan, যে তুরস্কর প্রেসিডেন্ট, ইন কিতা ইনটা হাফিজ সাহেব, বিনয় এক হাফিজ সাহেব। তো হাফিজ সাহেব বলে কোনটা করতে পারতেন না, আপনারা কইল এটা হইলো আপনার হীনমন্যতা, আর কিচ্ছু নাই। আপনার বাচ্চারে আপনি হাফিজিত দেউকা, হাফিজিত দিবার সময় তো ওলা দিবার সময় দিবা যেগু যে হার্টের রুগী আটিয়া যাইতে উষ্টা খাইয়া পড়ি যায়, শ্বাস কুলাইতে পারে না, হগু দিবা জানি তো ইগে পড়বো কিতা, হাফিজ সাহেব বইব কিলা, ইগু তো উলিল্লা ফিল্লা আপনি নিয়ত তো করছেন, ইগু আটিয়া যাইতে আটিয়া যাইতে উষ্টা খাইয়া পড়ে পড়ে নানি আত এখান তেড়া চোখ অবাই দি বেখা, এগু কিতা করতে বলে লিল্লা খাইয়া বাঁচবো না, যাও কোনো কাম তো করতে পারতো না। আপনি নিয়ত তো করছেন এগু লিল্লা খাইতে করিব। আপনি নিয়ত করো কা যে আল্লাহর নবী কইছেন যে আওলাদ যদি হাফিজে কোরআন হয় তাইলে হাফিজে কোরআন আখেরাতো নাজাতর ওসিলা বনে যাব। ও নিয়ত করিয়া তিন বাচ্চা থাকলে ফ্রেশ বেশি মেধাবী যেটা ওটারে দেউকা হাফিজি মাদ্রাসাত, কিসমত থাকলে 2 বছরে হাফিজি শেষ, দৌড়া সহ 3 বছর।
নানি, এর বাদে আপনি দেউকা না, হাই স্কুলে দেউকা, সায়েন্সও পড়াউকা, কমার্সও পড়াউকা, আর্টসও পড়াউকা, ইউনিভার্সিটিত পড়াউকা, কোনো সমস্যা নাই। আমরা হউ ওখান যে মাথার মাঝে ঢুকছে, কেউ লিল্লা গাইব, শিকানার মাথা তাকে বার করতাম পারি না আমরা মুসলমান, আমরা উজাত। আমরা এই বালকি গ্রামগড় কতখান আছে? কটা গড় আছে বালকি? কতখান?
250।
পুরা এই যে বৃহত্তর গ্রাম, আপনারা পাড়ার কথা কইেন না,
পুরা বালকি 250 হইব, 250 হইব।
700-800 হইবা,
গড় গড় গড়
700-800 গড় হইব। আমরা তিন গাঁও।
তিন গাঁয়ে, এটা হি গাঁও বাদ দিলাম, আপনার বৃহত্তর বালকি যেটা 250 গড়।
বালকিতে 250। বিলামার গাঁও আর।
আপনার মাদ্রাসার ছাত্র সংখ্যা কত?
বর্তমানে 20 জন।
20 জন। এক গড়টা কি একটা বাচ্চা করে যদি ভর্তি করিয়া দিতা, ছাত্র সংখ্যা কত হইল নে? 250 জন হইল নে। আল্লাহ অত বাচ্চা কাচ্চা দিলা, আর আল্লাহর নামে নাইনি। বাচ্চা খেয়ে দিছই? বাপ দেখলে বোঝা যায় আল্লাহর কাছে টেকাত নাই মনে হয়, হুয়া ফুড়ি ভাইয়া কেমনে মানে উপরে দিয়ে তুলি দিতা, বাতাসে উড়াইয়া দিলাইতা। আল্লাহ দিলা বাচ্চা কাচ্চা। এখন তিন হুরুতা আছে, একটা আল্লাহর কালামর লাগি দেন না। এগুলো আবিচ্ছা বই আনলে যেবাই যাইব, এগুলোর লগে আর সেই কিছু পরে পাইতা নাই। আমি বহুত জায়গাত কইছি, আমার জীবনের একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি। জানেননি, আমরা যে সময় ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিলাম, মানে অ্যাডমিশন টেস্ট, এর মাঝে অ্যাডমিশন টেস্টের রেজাল্ট হইল, রেজাল্ট ফার্স্ট থেকে লইয়া 32 পর্যন্ত, 1 থেকে লইয়া 32 নম্বর পর্যন্ত সিরিয়াল খালি মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র খালি। এই ভিতরে কলেজ থেকে যে সাবো কলাইছেন কেউ ঢুকতে পারছেন না। আর আরো মজার বিষয় হইল, ও 32 জন মাদ্রাসার ছাত্রের মাঝে 12 জন হইল হাফিজ সাহেব। আপনার ছেলে যে ইউনিভার্সিটিতে ভর্তি হইতে পারতো নাই, আপনার ছেলে বাংলাদেশের মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করতে পারতো নাই, আপনার সেক্রেটারি হইতে পারতো না, এটা কইল কে? এটা হইলো হীনমন্যতা। আমরা নিয়ন্ত্রণে আমরা সাফ করি, মানসিকতার একটা সংস্কারের দরকার আছে। আমরা মুসলমান হল, ইসলামী শিক্ষার মূল্যায়ন আমরা গেছে নাই, নাস্তিক বেটাই ইসলামী শিক্ষার দাম আর কতখান দিব? আমরা মুসলমান যারা আল্লাহ মানি, রসুল মানি, আখেরাত বিশ্বাস করি, আমরা গেছে ইসলামী শিক্ষার যদি দাম না থাকে, নাস্তিকর গোষ্ঠী যেটা, এটাই আপনার ইসলামী শিক্ষারে কিতা দাম দিব আর কিতা মূল্যায়ন করব। আমরা গোত্র জ্বলে তারা কিচ্ছু কইলে জ্বলব তো আসা কথা, কিন্তু আমি তার থাকি বালার কতখান, আমি তার থাকি বালা কতখান। ইসলামী শিক্ষারে আমি কোন দৃষ্টিকোণ থেকে দেখি আর দেখি যে তার মানসিকতা আর আমার মানসিকতা তো বেশ কম, তেমন এটা কিচ্ছু নেই।
এর লাগি আমি আহ্বান জানাই অত্র এলাকার কোরআন প্রেমী দিন দরদি মুমিন মুসলমান যারা আছেন, প্রত্যেকটা গড় কমপক্ষে একজন বাচ্চা পাঁচজন আছেন আপনার, পাঁচজন আমি দাবি করলাম না, বাচ্চা তিনজন আছেন, তিনজন দাবি করলাম না, একজন দাবি করবো। প্রতিটি ঘর থেকে কমপক্ষে একটা বাচ্চা হইল কোরআন শরীফের বাগানও ভর্তি করুকা। আপনার বাচ্চা কম বয়সে হাফিজ হয়ে যাবা, এর বাদে এন্ডে আপনি স্কুলও যেখানেও দিতে পারবা, সায়েন্স পড়াইতে পারবা, কমার্স পড়াইতে পারবা, সমস্যা নাই। ইউনিভার্সিটি যাইব, এবারটা ইউনিভার্সিটি পাস করব, মন্ত্রণালয়ে চাকরি করবো, ডিসি হইব, এডিসি হইব, টিএনও হইব, ইউএনও হইব, কতটা হইব। আমার লগর আমার ক্লাসমেট মোল্লা মার্কা মানুষ কতজন যে টিএনও আছে আর ডিসি এডিসি আছে, কতজন আমার বন্ধু বান্ধব, আমার ক্লাসমেট, গভর্নমেন্ট আলিয়াত পড়েছি একসাথে, ঢাকা গভর্নমেন্ট আলিয়াত বা বিভিন্ন ইয়াত মোহাম্মদপুর ঢাকাত পড়েছি, কত কত আছে আমার বন্ধু বান্ধব। মেসা বলে ফারইন না কিতা, মেসা বলে ফারইন না কিতা। আপনি যখন এগুলো বেখাবা লিল্লা ছাড়া আর কিছু, লিল্লা খাওয়া ছাড়া এগুলো বাঁচবার কোনো উপায় নেই।